কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
আমাদের প্রতিমা উঠে গেছে গাড়িতে। আর দেখো এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, আর সন্ধে হয়ে এসেছে বলে আমাদের পেছনে দেখো লাইটের গাড়িও আসছে। লাইটের গাড়ি সেট করা আছে যাতে প্রতিমার মুখে সন্ধেবেলা হলেই আলো পড়ে। এবার আমরা গোটা গ্রাম, প্রথমে আমাদের ঠাকুর দেখিয়েছে, গোটা গ্রাম আমরা যাব নতুন পুকুরে ঠাকুর বিসর্জন করতে। গোটা গ্রাম আমাদের সঙ্গে সঙ্গে আসছে, গোটা গ্রাম। কেমন লাগছে মাসি? ভালো লাগছে? দারুণ লাগছে? বাহ বাহ, ওরে বাবা। গ্রামে তো রিক্রিয়েশনের খুব একটা সুযোগ নেই, তো কচি কাচাদের এটা একটা সুযোগ। এইটা দেখো ধর্মরাজতলা, গ্রামের ধর্মরাজতলা। আর এই দিকটা এই দেখো সব বৌদিরা। ভালো তো? কেমন আছেন মাসিমা? ভালো তো? ভালো সবাই? এই দেখো পুরো গ্রাম। এইখানে হচ্ছে রায়দের পুজো হয়, এইখানটায় এই গলিটা দিয়ে সোজা গিয়ে, তাই তো ঠিক বলেছি তো? কোন দিকটা? এই যে বলেছিলাম না গ্রামে আরো দুটো পুজো হয়, এই সোজা গিয়ে ডান দিকটায়। ওরা কালকে গেছিল আমাদের বাড়িতে। Helen Karan is watching.
সবাই দেখছে তো? সেই দু ঘন্টা আগে যখন লাইভ করেছিলাম তখন শুরু করেছিলাম যাত্রা, হ্যাঁ, তারপরে এখন তারপর থেকে এখন অব্দি টানা আড়াই ঘন্টা আমরা গ্রাম প্রদক্ষিণ করলাম। তখন আলো ছিল, আলো আস্তে আস্তে সূর্য অস্ত যেতে যেতে একেবারে অন্ধকার, বলেছিলাম না তারপরে ওই হ্যালোজেন আসবে। দেখো তারপরে আমরা চলে এসেছি, এটা আমাদের নতুন পুকুরের পাড়। এই যে অন্ধকার দেখছো, এই নতুন পুকুরের পাড়ে এইখানটায় এবার আমাদের প্রতিমা নিরঞ্জন হবে। আর ওই দেখো আমাদের মা দুর্গা। এবছরের মতো মাকে আমরা সবাই প্রণাম করে নিচ্ছি। সবাইকে নিয়ে চলে এসেছি। এবার দেখো একবার নাচবো না, কি করে নাচবো আমি? এই বাড়ির এই গ্রামের বউ কি কখনো নাচে? না না, নাচে নাকি? মা মেয়ে চলে যাচ্ছে বাড়ি থেকে। দেখো এবার আমরা চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। এই দেখো আমাদের মা এবছরের মতো চলে যাচ্ছে। জয় মা দুর্গা। আসছে।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।